প্রধানমন্ত্রী ফকিরকে বলতেছে, বাবাজি ভিতরে ঢুকছেন কেন? বলে, বাদশাহ শাহজাহানের কাছে যাবার চাই। প্রধানমন্ত্রী বলতেছে, বাদশাহ শাহজাহান এখন ওই যে ছোট্ট ঘরের মধ্যে ঢুকছে, ওই ঘরের কাছে গেলে আপনি দেখতে পাবেন। এবার ফকির ঘরের কাছে গিয়ে দেখে দরজাখানা বন্ধ, একটা জানালার পাল্লা দিয়ে ভিতর দিকে তাকায় দেখে গোটা ঘরের মধ্যে মাত্র একজন মানুষ। এভাবে দুই হাত তুলে কাঁদতেছে আর বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। ফকির ফকির বলে চোখটা দর দর করে পানি পড়তেছে। ফকির বলতেছে, বাহির থেকে এতদিন মনে করেছিলাম বাদশাহ শাহজাহান, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি উইও যা আমিও তাই। কে রে বাইরে থেকে কই বাদশাহ শাহজাহান, কিন্তু ভিতরে ঢুকে কি দেখতেছি রে? তে যে ফকির ফকির কয়ে কান্দে, ওই ভিক্ষা দিবি। ফকিরের মেজাজ খারাপ হয়ে গেছে, রাগ করে বার হয়ে যাচ্ছে, দারোয়ান ধরছে, বাবা বাদশার দেখা পাচ্ছেন? আপনারা বলেন তো, ফকির যদি ভিক্ষা না পায় ফকির খুশি হয় না রাগ করে? আমার এলাকার এক ফকির দেখি একবারে ভিক্ষা করে দুই বাড়ি বাদ দেয় আর এক দরজার ভিক্ষা চায়। আমি ফকিরকে ধরে বললাম, ভাই এই দুই বাড়ির অপরাধ কিরে? হুজুর আপনি তার ফকির হননি, বুঝবেন কেমনে? ফকির হন তখন বুঝবেন। আমি বললাম, হইনি রে ভাই, তোর কাছে শুনবার চাই, ওয়াজের মাহফিলে বলা যাবে। তখন বলতে হুজুর এই দুই বাড়িতে কমপক্ষে 10 দিন আমি ভিক্ষা চাইছি, প্রত্যেক বাড়ি বলছে মাফ করো। তো যারা ফকিরের কাছে মাপ চাই তারকে দুই দরজা আমি তালাক দিছি, কারণ আমার সময়ের দাম আছে। তো ফকির যদি ভিক্ষা না পায় ফকিরের মেজাজ গরম হয় না ঠান্ডা হয়? ভিক্ষা না পায় ফকির ফিরতেছে, আর দারোয়ান বলে বাদশার সঙ্গে দেখা হয়েছে। ফকির রাগ করে বলে, রে সামসার বাচ্চা সামসা, দারোয়ানের বাচ্চা দারোয়ান, খালি দরজা পাহারা দেখাস, ভিতরের খবর জানিস না। তোরা যাকে বাদশা বাদশা বলে পূজা করতেছিস, আমি নিজের চোখে দেখলাম বেটা ফকির হয়ে গেছে। আপনারা বলেন, বাদশাহ যদি কোনো ফকির ফকির কয়, ওর বাঁচার বুদ্ধি আছে? দারোয়ান আরো দরজার দারোয়ান ডাকতেছে, আয় আয়। বলে কি হয়েছে ভাই? এ মৌলবাদী ঢুকছে, রাজাকার ঢুকছে, আমাকে বাদশাহ ফকির কয়। সমস্ত দারোয়ান মিলে ফকিরকে মারতেছে, কেউ লাত্তি মারে, কেউ কিল মারে, কেউ ঘুষি মারে। ফকির কয় আরো মার, আরো মার, মেরে মেরে আমার সাইজ কর। দারোয়ান গুলো বলতেছে তো মারি, তারপরে মারতে বলিস কেন? ফকির বলতেছে, ভাই রে, আসল সোনার মধ্যে ভেজাল ঢুকছে রে, আসল সোনার মধ্যে ভেজাল ঢুকছে। এখন সেই সোনা যদি আপনি আসল করবার চান, অ্যাসিডে দেওয়া লাগবে। তোর ঘন ঠিক কিনা? অ্যাসিড এখন গরম লাগতেছে, সোনা কান্দের বলে, কেরে স্বর্ণকার আমার পুড়েস কেন? স্বর্ণকার বলে, এই সোনা কান্দিস না, অ্যাসিডের বাপেরও ক্ষমতা নাই তোকে পোড়াবার পারে, কান্দিস কেন? তোর মধ্যে যে ভেজাল ঢুকছে, ভেজাল বার করা পর্যন্ত একটু তাপ সহ্য করা লাগবে। আজকে আমাদের মধ্যে যে ভেজাল ঢুকছে, এ ভেজাল বার করা লাগবে না? মাঝে মধ্যে জেলত যান, রিমান্ডে যান, মায়ের খান, ধরে কোন কথা ঠিক কিনা? সোনা যখন ভেজাল মুক্ত হয়ে গেছে, তখন নিচে একটা লোহার পাত, উপর একটা হাতুড়ি দিয়ে এভাবে সোনা কান্দের বলে, রে স্বর্ণকার, আবার কেন মারতেছ? স্বর্ণকার বলে, সোনারে কান্দিস না, তোরে পিটায় পিটায় আমি গহনা বানাবো, তুই যত পিটন খাবি তোর তত দাম বেড়ে যাবে। ফকির বলে, মার। বাদশাহ শাহজাহান নামাজ শেষ করে বলতেছে, এ কারে মারতেছিস রে কেন? বলে, জাহাপনা আমরা খালি মারতেছি, কিন্তু আপনি শুনলে তো মারাই ফেলবেন। বলে কি হয়েছে? বলে আপনি বলে ফকির হয়ে গেছেন। বাদশাহ শাহজাহান দৌড়েছে, টুটি চাপে ধরে বলে, এই মেয়ে তুই জানিস না আমি বাদশাহ শাহজাহান? ফকির বলতেছে, বাহির থেকে জানতাম বাদশাহ, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম আপনিও যা আমিও তাই। ওই ছোট্ট ঘরের ভিতরে দুই হাত তুলে আপনি বলতেছেন, ও বাদশার বাদশাহ, আমি ফকির। বাদশাহ শাহজাহানের দুটা হাত থর থর করে কাঁপতেছে। দারোয়ানগুলো বলে, যাবো না, কাঁপে কেন? বলে কাঁপার কারণ হলো আল্লাহর কাছে যখন দুই কানা হাত তুলেছি তখন বাদশাহ নাই রে, আমি ফকির হয়ে কাঁদতেছি। ফকির বলতেছে, এবার আমি আসল বাদশার খবর পাইছি, আর নকলের কাছে ভিক্ষা করব না। ভিক্ষা যদি চাইতে হয় কেবলমাত্র আল্লাহর কাছে আমি ভিক্ষা চাই। এটা ভিতরে না ঢুকলে বোঝার উপায়, এই কোরআনের ভিতরে না ঢুকলে বোঝার উপায়। কথা কন না কেন, কথা কন না কেন? একেবারে সামনে কাতারে গেছে রাখাল, যাইতে যাইতে কোথায় গেছে? সামনে কাতারে মেহরাব বরাবর, যে উমরকে যেন দেখতে কোনো ডিস্টার্ব না হয়। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে রাখাল চুপটি করে বসে আছে, চুপ, কেন জামাতের সময় তো অনেক বাকি। একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। সাহাবীর নাম কি? ওসমান গনি রাদিয়াল্লাহু যে জায়গায় নামাজ পড়ে সে জায়গায় একজন বসে আছে। হয়তো আপনারা বলবেন, হুজুর ওসমান গনির ওই জায়গা দখল কেন হলো? আল্লাহ রাসূল বলেছেন যে আমি যখন ইমামতি করব, আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমাম হবে, আবু বক্কর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো উমর। উমর যখন ইমাম হবে, উমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান গনি। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হচ্ছে আলী। আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে। এ কথা বলে রাসূল চুপ। সাহেবের বললেন, হুজুর আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী ততক্ষণ পর্যন্ত বলতে পারি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলায়। আলী পর্যন্তই বলার হুকুম পাইছি, এই পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদা। সুবহানাল্লাহ কন না কেন? তাহলে ওমর বরাবর পিছনে কে দাঁড়াবে? জোরে কন কে দাঁড়াবে? কিন্তু আয়েশা দেখে জায়গা দখল। আল্লাহ রাসূল বলেছেন, মসজিদে কেউ যদি ইমামের জায়গা ছাড়া অন্য কোনো জায়গা কেউ দখল করে, তাহলে সে স্বইচ্ছায় যদি জায়গা না ছাড়ে তাহলে তাকে সরানো যাবে না। ওসমান গনি রাখালের পাশে দাঁড়ায় দুই রাকাত ফজরের সুন্নত পড়ে রাখালের মুখের দিকে কিতাবে আছে তিনবার, একটু খেয়াল করবেন। একবার তাকাতেই রাখাল, আর একবার যেই তাকাছে রাখাল ওটা ওটা ভাব, তৃতীয়বার যেই তাকাছে, এই মিয়া বারবার আমার দিকে কি দেখো মিয়া? আসলে মূর্খ মানুষের দিকে আপনি যদি তাকান ওই কিন্তু খেপে দেবে। আর এই চেয়ারম্যানের দিকে আমার দিকে যদি সারা রাত আপনারা তাকা থাকেন, আমরা কিন্তু খেপবো না। এমন জোরে চিল্লাচ্ছে, এই মিয়া বারবার কি দেখো মিয়া? ওসমান গনি নরম মানুষ, ভয়ের ঠেলায় দাঁড়ায় বলতে, ভাইজান আমি শুধু তিনবার আপনার দিকে তাকাইছি, আপনি এত গরম হইছেন কেন? আপনার পরিচয় কি? বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল। যেই বলছে রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা গরম হওয়া লাগবে, কারণ নরম ভাষা দিয়ে রাখালি করা যাবে না। আপনি যদি গরু ছাগল নিয়ে মাঠে যান, আর আপনার গরু ছাগল যদি কারো আবাদের দিকে যায়, আপনি যদি বলেন বাবা গরু, ও বাবা গরু আবাদের দিকে যাস না বাবা, আপনি যতই বাবা বাবা করেন আপনার বাবা শুনবি না। আর এই গরু, আরে এক পা সামনে যা, খালি চিল্লা ওঠেন, গরু কিন্তু মানুষের চাইতে ভালো শোনে। হাড় কাজ করে দেখে ওরে বাবা লাঠি ঘুরেছে, আবার চলে আসবে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছে। প্রত্যেকটা অভিভাবক, আপনারা যারা এখানে অভিভাবক আছেন, আপনাদের কিন্তু রাখালের দায়িত্ব আল্লাহ দিছে। হয়তো বলবেন হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কিসের রাখালি করবো? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে। আমি চোখ বন্ধ করে দেখছি আমার বাড়িতে 45 বছরের একটা গাভী আছে। হ্যাঁ, আমি চোখ বন্ধ করে দেখি আমার বাড়িতে 45 বছরের একটা গাভী আছে। আমি এশার নামাজ পড়ে যখন বাড়িতে যাই, আমার গাভী তখন স্টার জলসা জি বাংলা দেখে। হাসতেছেন কেন? আপনি মনে করতেছেন আপনি মসজিদের আবাদ করতেছেন, আপনার বউ, আপনার তো নিয়ত করা দরকার ছিল যে আমি বাড়িতে যাই দেখবো আমার বউ এশার নামাজ পড়ে আল্লাহর কোরআন পড়তেছে না তসবিহ টিপতেছে। এই নিয়ত করে আপনি বাড়ি ঢুকে দেখতেছেন আপনার ঘরের মধ্যে থেকে স্টার জলসা জি বাংলার লো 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 করে বাদ্য বাজতে কেন? আপনি উল্কি মায়া দেখেন যে আপনার গাভী, আপনার বউ, আপনার একটা আইডিয়া আছে 22 বছর বয়স, আপনার একটা বকনা আছে 17 বছর বয়স। আইডিয়া হচ্ছে আপনার ছেলে, বকনা হচ্ছে আপনার মেয়ে। এই তিনটার রাখালি করার দায়িত্ব আল্লাহ আপনাকে দিছে। এখন আপনার ছেলে সারাদিন ঘুরে বেড়ায়, আপনার কি করার কিছু নাই? এ জোরে কোন করার কিছু নাই? আপনি সকালবেলা দেখেন তো আপনার ছেলে কি ফুল প্যান্ট পরছে, আপনি বাবা হয়ে তাকে দেখেন, মানুষ দেখার আগে আপনি দেখেন এমন একটা ফুল প্যান্ট পরছে, সামনে তবিল টোপলার মতন দেখা যায়, পিছনে কামরাঙ্গার দাগ।
আপনার বলা উচিত তুই কি পোশাক পরলি, বাইরে থেকে তোর ভিতরে সবকিছু বোঝা যায়। তুই মানুষের জন্ম না জানোয়ারের জন্ম? একবার খালি সাইজ করেন, ওই ঢিলা ফুল প্যান্ট পরবি। জোরে করে কথা ঠিক কিনা? আপনি তাকায় দেখেন আপনার আইডিয়া টাকনুর তলে ফুল প্যান্ট দিয়েছে। পুরুষ মানুষের টাকনুর তলে কোনো কাপড় যাওয়া কি? কি? তাহলে আপনার ছেলে কোন ফুল প্যান্ট পরছে? আপনার মেয়ের খবর নেন, হাই হিল পরে কিলকিল করতেছে রে, প্লাজো পরছে, প্লাজো। পুরুষ মানুষের টাকনু ঢাকে, আর মেয়েরা টাকনুর আধা তো পরে। মেয়েদের টাকনু বার করা যায় না হারাম? জোরে বলেন। আগে অন্য দিতেই হবে, আগে দিত এইভাবে। ছেলেরা দেখবার ছেলে কয় ঢাকা তো রে, ঢাকা যাবে না রে। আর এখন উল্টে দিচ্ছে, এরকম উল্টে গেছে, উল্টে গেছে, অন্য এখন উল্টে গেছে। তাহলে আপনার বকনা, আপনার মেয়ে কি করতেছে? আল্লাহ নবীর জীবনে পড়ে দেখেন 9 বছরের ফাতেমা। রে মায়েরা যারা পর্দার অন্তরাল শোনেন, ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। রাসূল ঘরের মধ্যে না ঢুকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা কেন বাইরে যায়? বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখে কান্দেন? আল্লাহ নবী বলেন, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের দুইটা চুড়ি খুলে মারি ফেলে দিচ্ছে। নবী আমার দৌড়ে গিয়া দুইটা চুড়ি করে পকেটের মধ্যে ঢুকায় ফাতেমাকে কাছে নিয়ে কপালে একটা চুমা দিলেন। আপনার মেয়ে যতই বড় হোক না কেন, বিয়া হলেও আপনি বাবা হিসেবে আপনার মেয়েকে চুমা খাবেন, মুখে খাবেন না, নাকে খাবেন না, কপালে খাবেন, হাতে খাবেন। আহ, মেয়েরা যে বাপক দয়া করে ভাই, আমার তো আল্লাহ কোনো ছেলে দেয়নি, আমি যা বিপদত পড়ছি বুঝলেন। তা আসলে বিপদত পড়ছি না ভালো আছে, এটা তো বোঝা লাগবে। আমার মেয়েরা কোনোদিন আমার কাছ থেকে টাকা চাইনি নির্দিষ্ট করে। যখন টাকার দরকার হয় ঘরের মধ্যে ঘুরঘুর করে। আমি বললাম, মা তোমাদের কিছু লাগবে? যদি বোঝেন, তখন 200 টাকা দিই, ঘর থেকে বাড়াই না। আমি বললাম, মা আর কি লাগবে? কই যদি দেন, তা আবার 200 দিই। আমি যখন বলি, মা আরো কি লাগবে? আলহামদুলিল্লাহ, আর লাগবে না। আমি আমার ভাইকে বললাম, আমার ছেলেও আছে মেয়েও আছে। আমি বললাম, কে রে ভাই, আমার তো ছেলে নেই, তোর ছেলে যখন টাকা চায় কিভাবে চায়? তখন আমার ভাই রাগ করে বলতেছে, শালার লাগবে 100 চায় 1000। তখন ওই মাথা ধার করে, আল্লাহ রে, তুমি তো আমার ছেলে দেওনি, আল্লাহ হাজার গুণ খুশি।
জমানার ভাই রাগ করে বলতে শালা লাগবে 104,000, মানে বেটাক শালা করে করছে রাগের চোটে। খালি খালি মিনিট কিনে, খালি মিনিট কিনে, খালি মিনিট কিনে রে, খালি নেট কিনে, আর খালি মির্কি বেড়ানোর মতো খালি ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে আমাদের যুবকেরা নষ্ট হয়ে গেছে। ইয়াবা গাজার চাইতেও এই নেটে এই নেশা যুবকদেরকে আরো বেশি খারাপ করছে। ধরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন খালি গাঁজা ইয়াবা ফেন্সিডিলের বিরুদ্ধে ওয়াজ করছি, এখন করা লাগতেছে কি তো কি আছে মিরকে বেড়ার মতো রাস্তার ধারে বসে থেকে ফ্রি ফায়ার খেলতেছে। রাস্তাতে কুত্তা যায়, মানুষ যায়, কেউ কিছু কয় না। এক কুত্তার বিবেকে ধরা দিছে, কুত্তা এই যে ঘন্টার পর ঘন্টারে বসে থাকে, এটা কে? কুত্তা টেস্ট করার জন্য এসে পিছনে শুনতেছে, মানে খেলার প্রতি এত ব্যস্ত হয়ে গেছে, কুত্তা যার পিঠ শুঙ্গিচ্ছে ওটার খেয়ালই নাই। কুত্তা দেখলো না, লড়েও না, চড়েও না, সাড়াও দেয় না। কুত্তা ভাবতেছে এটা গাছের গোড়া হবে, এই মনে করে বাম ঠ্যাং তুলে পেশাব করছে। যেই পেশাব করছে তখন আর হুঁশ আছে। কিরে যুবকেরা কথা বলে না কেন? আল্লাহর নবী ফাতেমাকে ধরে কপালে একটা চুমু দিয়ে বললেন, মা এই চুড়ি যত্ন করে আমার জামার পকেটের মধ্যে রাইখা দিলাম মা, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে কানের দুল পরায় দিব, একদিন তোর গলায় মালা পরায় দিব। ফাতেমা কান্দের বলে, কবে কবে কবে? আল্লাহর নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে মা, সেই ব্যক্তি হলো তার স্বামী। জোরে কান ভাই যাবার চাচ্ছেন, থাক শোনেন, একটা ব্যক্তির জন্য মেয়েরা সাজবার পারবে, বলেন তো তার নাম কি? আরো জোরে জোরসে বলেন। তো এরকে বিয়া হয়নি, এরা সাজে কার জন্যে? তা আপনি বাবা হিসাবে আপনার খোঁজ নেওয়া দরকার নাই। কেমা নবী খোঁজ লিছে রে, আর আমি নবীর উম্মত হয়ে আমার মেয়েরা সাইজা গুইজা গোটা পাড়া ঘুরতেছে, ভুরু তুলে ফেলে দেয়, ভুরু পেন করছে, মুখের উপরে ঠোঁট পালিশ মারছে। আমি আমার মায়েদের জন্য বলি, মা ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাবার চান, গভীর রাত্রে হযরত আলী ঘরের মধ্যে ফাতেমা বুকের মধ্যে মাথা দিয়ে চোখের পানি নিয়ে বলে, স্বামী গো, সারা জীবন পর্দার ভিতরে ছিলাম, আল্লাহর কাছে বলেছি আল্লাহ পর্দার মধ্যে মৃত্যু দিও। ওগো স্বামী, আজকে গভীর রাত্রে আমার মৃত্যু হবে। যেই বলেছে মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। ফাতেমা বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, আল্লাহর কাছে আমি চাইছি বলে আল্লাহ আজকে আমার মৃত্যু দিবে। ও গো স্বামী, মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে তুমি কিছুই চাইলা না, চাইলে আমি কষ্ট পাবো, মরে যাওয়ার পরে কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, তিন নম্বর চাহিদা হলো আমাকে কবর দিবেন, খাটনিতে করে নেবেন না, আপনি কান্দে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় দাফন করবেন। দাফন করার পরে হযরত আলী আল্লাহকে বলে, আল্লাহ, ফাতেমার জন্য কেউ দোয়া করেনি, আল্লাহ আমি নিজেই দোয়া করতেছি, তুমি কবুল করে নাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে দেখে ফাতেমার কবর নাই, পুরাতন কয়েকটা কবর দেখা যায়। আলী কান্দের বলে, ফাতেমার কবর, ও ফাতেমার কবর কোথায় রে? গোটা জান্নাতুল বাকি দৌড়ায়, দেখে পুরাতন কবর, নতুন কোনো কবর নাই। কে যেন দূর থেকে বলে, আলী রে, আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া পর্দার কারণে ফাতেমার কবরকে পর্দা করে দিয়েছি। আমার।